আমি একটু 2 মিনিট কথা বলবো আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন মানুষ যে ভয় পাচ্ছে যে রক্তদানের প্রতি, তো এই সম্পর্কে আপনার কাছ থেকে যদি বক্তব্য, মানে আপনার বক্তব্যটা সমাজ মাধ্যমে আসলে হয়তো অনেক মানুষ অনুপ্রাণিত হবে। তো আমি দু একটা বক্তব্য আপনার কাছ থেকে আমরা নেব।
না, রক্ত দেওয়ার জন্য কারোর ভয় পাওয়ার বিশেষ কোনো ব্যাপার নেই। মানুষের রক্ত তো নর্মালি হয়, আপনি যদি হেলদি লাইফস্টাইল থাকে আপনার, তো খুব কম দিনের মধ্যেই রক্ত আবার তৈরি হয়ে যায়। আপনি যদি রক্ত দেন সেক্ষেত্রে বরং রক্তের যে ঘাটতি বা যাদের রক্তের প্রয়োজন, যে সমস্ত থ্যালাসেমিয়া রোগী বা যেসব ক্ষেত্রে রক্তের প্রয়োজন হয়, তাদের অনেকটা আমরা যে রক্তের মানে স্বল্পতা যেটা, সেটাকে দূর করা যেতে পারে। আর রক্ত না দেওয়ার এমন কোনো ব্যাপার নেই, রক্ত দেওয়া যেতে পারে। এবং রক্ত দিলে আমার মনে হয় যে সামাজিক যে দূরত্ব বা যেটা ইয়ে থাকে সেটা অনেকটা কমানো সক্ষম আমাদের দ্বারা।
বেশ,
আর আপনারা যে যারা রক্তদান অর্গানাইজ করছেন তাদেরকে অনেক ধন্যবাদ এগুলো করার জন্য, কারণ এটা ভীষণভাবে দরকার। খুব কম লোকই চাইলেও করতে পারে এটা।
হ্যাঁ নিশ্চয়ই
একটা রক্তদান শিবির অর্গানাইজ করতে গেলে অনেক প্রবলেমের মধ্যে দিয়েও যেতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে যারা অর্গানাইজ করছে, এটা খুব তাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। কারণ রক্ত ভীষণ প্রয়োজন থাকে, যারা রক্তের প্রয়োজন হয় তখন বুঝতে পারে যে রক্তের প্রয়োজন। আমি আমার পার্সোনাল লাইফে অনেকবার দেখেছি এমন সময় রক্তের প্রয়োজন, তখন আমি ধারের কাছে কিছু পাই না খুঁজে। কিন্তু এই রক্ত দেওয়ার যে ইয়ে মানে সিস্টেম বা কোনো ছোটো ছোটো অর্গানাইজেশনগুলো যে করে, সেক্ষেত্রে একটা সুবিধা পাওয়া যায়, যখন তখন যদি রক্তের প্রয়োজন হয় সেই জায়গা থেকে কার্ডগুলো গিয়ে ইউজ করে সেগুলোকে ব্যবহার করা যেতে পারে। এবং যারা রক্ত দিচ্ছে তাদের রক্তটাও সেরকমভাবেই যাদের প্রয়োজন আছে তাদেরকে তারা ব্যবহার করতে পারবে, নিয়ে তাদের যে অসুবিধাগুলো আছে সেটা সমাধান হবে তাতে। তো রক্ত ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই এটাতে।
নিশ্চয়ই। এখনো স্যার দেখা যায় যে গ্রাম বাংলা থেকে শুরু করে শহরতলিতে সমস্ত জায়গাতেই রক্ত দিতে ভয়, এখনো মানুষের মধ্যে একটা অনীহা কাজ করে। তো সেই জন্য আপনার কাছ থেকে বক্তব্যটি আমি তুলে ধরলাম সমাজ মাধ্যমে। আপনি কোন থানায় কর্মরত রয়েছেন?
আমি এখন রিষড়া থানায় আছি।
রিষড়া থানায় আছেন। ধন্যবাদ স্যার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আর আমাদের সাথে যারা যারা রয়েছেন প্রত্যেকের কাছে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে ম্যাডাম যিনি উদ্যোগ নিয়েছেন, এরকম একটি কর্মসূচি রেখেছেন, ফ্রেন্ডস ফরএভার ফাউন্ডেশনকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। এবং সব থেকে সর্বোপরি আমরা প্রথমে কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি কৃতজ্ঞতা জানাবো যারা আজকে রক্তদান শিবিরে রক্ত দিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, যে থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য যারা উদ্যোগ নিয়েছেন যে রক্তদান করবেন, সেই সব মানুষদেরকে আমরা প্রথমেই, কারণ তারাই হচ্ছে ভগবান, তারাই ঈশ্বর, যারা এই রক্তদান করে মানুষের জীবন দান করছেন। এটি বলে আজকের ভিডিওটি আমি শেষ করব। এবং আমাদের তার আগে আমাদের যে সংস্থার যিনি নবকুমার বিশ্বাস নেই, আচ্ছা, এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন নবকুমার বিশ্বাস মহাশয়। আমি দু কথার সংক্ষেপে নেব যে রক্তদানের বিষয়ে, যে সমাজ মাধ্যমে যেটা হয় আছে এখনো, যে রক্তদানের যে ভয়টা, সেই ভীতি সম্পর্কে আপনি একটু দু এক কথা বলুন সংক্ষেপে।
আমি সব মা বোন ও ভাই বোনেদের কাছে বার্তা দিতে চাইব যাতে সবাই রক্তদান করে, কারণ একজোড়া রক্ত দিলে চারটি প্রাণ ফিরে পেতে পারে। কারণ এই রক্ত কোনো কলকারখানা, কোনো মেশিন বা কোথাও এই রক্ত তৈরি হয় না। এই রক্ত মানবদেহের ভেতরেই পাওয়া যায়, যার জন্য আপনার এক ফোঁটা রক্তে বহু মায়ের সন্তানের প্রাণ ফিরে পেতে পারে। তাই আমি প্রত্যেক মা ভাই বোনেদের কাছে করজোড়ে অনুরোধ করব যে আপনারা এগিয়ে আসুন এবং রক্তদাতা দান করুন।
এবং আমাদের সাথে আরেকজন আছেন স্যার, তো আপনি রক্তদান সম্পর্কে দু এক কথা সমাজ মাধ্যমে জানান, যাতে মানুষ সচেতন হয়, যাতে মানুষ আরো এগিয়ে আসে রক্তদানের জন্য। আপনার একটি বক্তব্য হয়তো সমাজ মাধ্যমে কাজে লাগবে।
রক্তদান তো অবশ্যই মহাদান, ঠিক আছে। আমরা চাইবো, আমাদের প্রত্যেকটা জনগণের কাছে আমি রিকোয়েস্ট করব যে সবাই যাতে এগিয়ে আসে রক্তদানের ইয়েতে মাধ্যমে, যাতে সবাই রক্ত দিতে পারে, আরও দু চারটে প্রাণ বাঁচতে পারবে, ঠিক আছে। আমি এটাই।
বেশ, ঠিক আছে, ধন্যবাদ স্যার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।
দুদিন উঠেছি তখন থেকে টানা।